ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম 3 মাস কেমন কাটল, এ নিয়ে আমরা আমাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, কিন্তু কোনো আন্তর্জাতিক গোষ্ঠী কিংবা আন্তর্জাতিক কোনো পত্র পত্রিকা, মিডিয়া কিংবা বিদেশি কোনো রাষ্ট্র কিংবা সংস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম 3 মাসের শাসন মূল্যায়ন করেছেন, পর্যালোচনা করেছেন, এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে আজকে ব্রিটিশ গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম 3 মাসের শাসন ব্যবস্থা সম্পর্কে একটি মূল্যায়ন প্রকাশিত হয়েছে। অবশ্য রিপোর্টটিকে ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম 3 মাসের মূল্যায়ন না বলে এই 3 মাসে বাংলাদেশে আওয়ামী লীগ কি অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে, ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের কি পরিস্থিতি, তার একটি পর্যালোচনা সেভাবেও দেখা যেতে পারে। এই রিপোর্টটি করেছে the All Party Parliamentary Group for the Commonwealth, APPG নামে একটি পার্লামেন্টারি সংস্থার বাংলাদেশ বিষয়ক একটি রিপোর্টকে উপজীব্য করে। আমি এই রিপোর্টটি ধরে একটু তথ্য উপাত্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। দর্শক, আজকে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় লন্ডনের এই রিপোর্টটি ছাপা হয়েছে, যেখানে একেবারে শিরোনামেই বলা হয়েছে যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে সতর্ক করে দেওয়া হয়েছে যে বাংলাদেশে উগ্রপন্থী ইসলামিস্টদের উত্থান এবং সেখানে একটি রাজনৈতিক টার্মোয়েল হওয়ার আশঙ্কা রয়েছে। সেটি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার শিরোনাম। আমরা একটু রিপোর্টে কি বলা হয়েছে একটু সেদিকে নজর দিই। তার আগে একটু বলে নেই যে এই সংস্থাটি সম্পর্কে আমার মনে হয় যে একটু যদি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে আলোচনাটা বুঝতে সুবিধা হবে। The All Party Parliamentary Group for the Commonwealth, এটি হচ্ছে কমনওয়েলথ দেশগুলোর সংসদ সদস্যদের বিভিন্ন পার্টি, সরকারি, বেসরকারি, স্বতন্ত্র, অল পার্টিস এমপি যারা আছে তাদের সমন্বয়ে তাদের এটি একটি প্ল্যাটফর্ম। তবে এটি কোনো পার্লামেন্টের অংশ নয়, এটি কোনো পার্লামেন্টের অ্যাফিলিয়েটেড কোনো ফোরাম নয়। এটি অনেকটা স্বাধীন, একটা ইন্ডিপেন্ডেন্ট একটা body for the MPs from the Commonwealth countries. তারা যে কাজটি করে, তারা তাদের সদস্য দেশগুলোর উপর কিংবা যে কোনো আন্তর্জাতিক ইস্যু নিয়ে তারা কোনো ধরনের রিসার্চ করতে হলে সেটি করে, তারা সেখানকার তথ্য উপাত্ত নিয়ে রিপোর্ট তৈরি করে এবং সেই রিপোর্টগুলো তারা তাদের যে সদস্য দেশগুলো আছে, সদস্য দেশগুলোর সরকার, parliament, civil society, non profit organization, human rights organization তাদের সঙ্গে শেয়ার করে, সো that এই ইনফরমেশনগুলো নিয়ে আলাপ আলোচনা, ডিসকাশন হতে পারে এবং সংশ্লিষ্ট দেশ কিংবা সংশ্লিষ্ট ঘটনা সম্পর্কে কমনওয়েলথ দেশের সরকার সমূহ কোনো ইনফর্মড সিদ্ধান্ত নিতে পারে।
বাংলাদেশ সম্পর্কে যে রিপোর্টটি তারা করেছে সেই রিপোর্টটি নিয়েও একইভাবে বাংলাদেশ সরকার সহ মানে কমনওয়েলথ সরকারের সবার কাছে এটি দেওয়া হবে বলে এই পার্লামেন্টারি গ্রুপের chairman British Tory MP Andrew Rosindell মন্তব্য করেছেন। যাই হোক, আমরা এবার একটু রিপোর্টটার দিকে নজর দিই। রিপোর্টটিতে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এক্সট্রিমিস্ট ইসলামিস্টদের উত্থান ঘটেছে এবং তারা ক্রমশ সেখানে শক্তিশালী হয়ে উঠছে এবং এটিকে তারা ব্রিটিশ পিপুলদের জন্য বা ব্রিটিশ গভর্নমেন্টের জন্য একটা আতঙ্কজনক বলে মন্তব্য করেছে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনার পতনের পর 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর এ পর্যন্ত তারা বাংলাদেশে 2000-এরও বেশি অ্যাট্রোসিটির ঘটনা তারা রেকর্ড করেছে, অর্থাৎ 2000-এরও বেশি নৃশংসতার ঘটনা তারা রেকর্ড করেছে। বলাই বাহুল্য যে 2000-এর বেশি নৃশংসতা যেহেতু 5ই আগস্টের পর হয়েছে, মানে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পরের যে ঘটনাগুলো, এই 2000-এর বেশি নৃশংসতা সংঘটিত হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক তাদের উপর। সো এই রিপোর্টে সেটি তারা উল্লেখ করেছে। তারা বলছে, তারা সতর্ক করে দিয়েছেন যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানে আইনকে, দেশের প্রচলিত আইনকে অস্ত্র হিসাবে ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মী কিংবা সমর্থকদের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা তারা করতে পারে বা প্রচলিত আইনটাকে একটা প্রতিশোধের হাতিয়ার হিসাবে তারা ব্যবহার করতে পারে। এই বিষয়টি তারা সতর্ক করে দিয়েছে তাদের রিপোর্টে। একই সঙ্গে তারা উল্লেখ করেছে যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নেতা, কর্মী, সমর্থক, এমপি, বুদ্ধিজীবী, সাংবাদিক সবার নামে ঢালাও হত্যা মামলা দায়ের করা হচ্ছে এবং এই মামলাগুলোর অধিকাংশরই আসলে কোনো ক্রেডিবিলিটি নেই, প্রশ্নবিদ্ধ। রিপোর্টে তারা উল্লেখ করেছে, 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের নাগরিকদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস দেখা গেছে, আনন্দ দেখা গেছে। কিন্তু পরবর্তী সময়ে রিপোর্টে তারা বলছে যে তাদের কাছে এমন সব তথ্য এসেছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী শাসনের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে 3 মাসের শাসন, সেই শাসনের ইফেক্টিভনেস, কার্যকারিতা নিয়ে তারা প্রশ্ন তুলছেন অনেকটা এই রিপোর্টে।
পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান টরি এমপি অ্যান্ড্রু রসেন্ডেল তিনি বলেছেন যে তারা বাংলাদেশ সম্পর্কিত তাদের যে রিপোর্টটি, সেই রিপোর্টটি তারা বাংলাদেশ সরকার, ব্রিটিশ গভর্নমেন্ট, কমনওয়েলথভুক্ত অন্যান্য দেশের সরকার তাদের কাছে পাঠাবেন এবং ইতিমধ্যে পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির কাছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির কাছে এটি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই সংক্রান্ত একই সঙ্গে একটি চিঠিও তাকে দেওয়া হয়েছে বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে দিয়ে। তিনি বলছেন যে তিনি আশা করছেন এটি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে এমপিরা সরকারের পলিসি মেকিং লেভেলে এবং বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা হবে, তিনি সেটি আশা করেন, সো that Bangladesh সম্পর্কে ব্রিটিশ গভর্নমেন্ট এবং কমনওয়েলথ গভর্নমেন্টগুলো তারা একটা ইনফর্মড যে কোনো সিদ্ধান্ত তারা নেয় সেটি একটা ইনফর্মড সিদ্ধান্ত নিতে পারে। এই ছিল রিপোর্টটি। আমি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় যে রিপোর্ট যতটুকু ছাপা হয়েছে সেটুকু ধরে আমি জিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভবিষ্যতে কখনো মূল রিপোর্টটি the All Party Parliamentary Group for the Commonwealth APPG এর মূল রিপোর্টটি যদি কখনো প্রকাশিত হয় কিংবা আমাদের হাতে আসে, তখন সেই রিপোর্টটি ধরে আরও বিস্তারিত আলাপ আলোচনা করা যাবে। তবে বলা যায় যে আওয়ামী লীগ বর্তমানে কি পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশে, এই প্রথম কোনো আন্তর্জাতিক রিপোর্টে তার একটি চিত্র পাওয়া গেল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।